ও বন্ধুরা, আগের ভিডিওটা তো দেখলে যে আমরা তারাপীঠ পৌঁছে গেছি। এবার তারাপীঠে মানে কিভাবে পুজো দিলাম, কেমন কাটলো, সেইটার একটু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল 6টার সময় বেরিয়েছিলাম, তো তারপরে মশাগ্রাম হয়ে তারপরে আবার অন্য ট্রেন ধরে রামপুরহাট। এই দেখো তারাপীঠ লেখা আছে। মানে সত্যি বলছি, টিভিতে দেখেছি, পুরাণে শুনেছি, হ্যাঁ সিরিয়ালে দেখেছি মহাপীঠ তারাপীঠ ধাম। যদি কোনো এরকম মানে ভগবানের স্থানে আসতে পারি না, মানে নিজেকে ভীষণ ভালো লাগে। তো আমরা অলরেডি তারাপীঠ স্টেশনে পৌঁছে গেছি, কিন্তু আমরা এখানে তো নামবো না, আমাদের রামপুরহাট স্টেশনে নামতে হবে। তো বড় মায়ের কাছে যাচ্ছি, মানে এটা তো একটা ভীষণ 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 আনন্দের আমার কাছে। আর আগের ভিডিওটাতে তোমাদের সবাইকেই দেখিয়েছি কে কে এসেছি, আর বললাম না। এবার কিন্তু ভিডিওটা তোমরা দেখো। আর সত্যি বলছি, একাদশী বলে হয়তো প্রচুর ভিড় হয়েছিল, সেরকমভাবে তো মন্দিরে মানে ভিডিও তো তুলতে পারা সম্ভব নয়, তাও টুকটাক কিছুটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা 11:30টার দিকেই মনে হয় পৌঁছে গিয়েছিলাম। দেখো, welcome to Rampurhat station. তো কি ভালো লাগছে না, সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। ওই দেখো, ব্যাস সব আশা সব স্বপ্ন এখানেই পূরণ হয়ে গেল। এই দেখো সেই গেট, যেখানে মা welcome জানাচ্ছে বড় মা তার সন্তানদের। আর আমার বড় মা সবাইকেই রক্ষা করেন, উনি যে বড় মা না, সকলের মা বড় মা। আমরা সকলে রেডি হয়ে গেছি, স্নান করে খেয়ে দিয়ে তখন 3টের দিকে আমরা লাইন দিয়েছিলাম পুজো কিনে। লাইনটা তোমরা শুধু জাস্ট দেখো, মানে মারাত্মক লেভেলের লাইন। তা আবার কি 6টার পর আমরা তো প্রায় পুজো দিতে 6টা বেজে গেছিলো, তারপরে তো আবার মায়ের আরতি হবে। এই দেখো, এই শাড়িটা আমি কিনে রেখেছিলাম প্রায় 2 বছর আগে থেকে। আমি কিনিনি, আমার বোন দিয়েছিল, অনিল দিয়েছিল। আমি আর বোন সেম সেমই শাড়িটা পরেছি। তারপরে আমি বললাম আমাকে একটু ডালাটা দাও, সব সময় তো পুজোর ডালাটা হাতে নিয়ে থাকা সম্ভব নয়, মানে আর ওয়েদারটা কিন্তু নরম ছিল, যেহেতু বৃষ্টি হয়ে গেছে, যার ফলে গরমটা অতটা ছিল না। অলরেডি লাইন দেখো, তোমরা দেখতে পাচ্ছ হয়তো মন্দিরের চূড়াটা দেখলে। তো তারপরে মিস্টারকে বললাম যদি যেটুকু পারবে একটু অল্প অল্প ভিডিও করো, কারণ বন্ধুদের সাথে শেয়ার করব, বন্ধুদেরকে দেখাবো, যেহেতু আমি এখানে এসেছি। আমি কিন্তু সব বাইয়ের নামে পুজো দিয়েছি বা সকলের জন্য মানত করেছি, এমনকি পৃথিবীর সমস্ত মানুষকে যেন ভালো রাখে মা, আর মাও যেন ভালো থাকে।
আর আমার বোন, আমি তবু একবার আগে গিয়েছিলাম, বোন আর ভাই এই প্রথম গেল। আমার ভাইয়ের তো স্বপ্ন ছিল, কবে থেকে বলছে দিদি তারাপীঠ যাব, তারাপীঠ যাব। তো সেই ভাইয়ের স্বপ্নটাও সত্যি হলো। আসলে আমরা ভেবে রাখি এক আর হয়ে যায় আর এক। মা যতক্ষণ না টানবে মায়ের কাছে ততক্ষণ আমরা কেউই যেয়ে পৌঁছাতে পারবো না। তো লাইনে অলরেডি দাঁড়িয়ে আছি, কিন্তু এই সিস্টেমটা ভালো করেছে দেখলাম, কারো যদি কষ্ট হয় কেউ বসে পড়তে পারবে লাইনে। লাইনের মধ্যেই কিন্তু <clears throat> চেয়ারের মতো করা আছে লোহার, বেশ ভালো। খুব ভালোভাবেই পুজোটা দিয়েছিলাম। এত ভিড়ের মধ্যেও মাকে ভালোভাবে দর্শন করেছি। সবচেয়ে বড় কথা, ভিতরে তো বেশিক্ষণ থাকতে দেয় না, আর বুঝতেই পারছো কী করে ছবি তুলবো, এত ভিড়। আর আস্তে আস্তে কিন্তু বেলার দিকে আরও বেশি ভিড়টা হয়েছিল। আবার তার পরের দিন ছিল শনিবার, আমরা 3টের থেকে লাইন দিয়ে 6টায় মায়ের দর্শন পেয়েছি। তাহলে বুঝতে পারছো কতক্ষণ লাইনে ছিলাম। আবার ভিআইপি আছে না, ভিআইপি আছে বলে হয়তো আরও দেরি হচ্ছিলো। ওই দেখো লাইন ওইদিকে, আমরা তখন 3 পাক ঘুরে পড়েছি অলরেডি, আর ওই ধারেরটা লাইনটা ঘুরলেই মায়ের দর্শন পেয়ে যাব। আচ্ছা, আমার ননিকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও কিন্তু। এখান থেকেই দেখলাম মায়ের ফটোগুলো আছে, মূর্তিগুলো আছে। আমি প্রণাম করতে করতে যাচ্ছিলাম, শুধু আমি নয় সকলেই। আর এই পদ্ম ফুলগুলো নিলাম মাকে, মায়ের চরণে দেবো বলে। জবা ফুলেরও মালা কিনেছিলাম, কিন্তু ভেতরে তো বেশিক্ষণ থাকতে দেয় না। তোমরা দেখো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা, কেমন? লাভ you সবাইকে। যারা নতুন আছো তারা প্লিজ আমার পাশে থেকো। আর আমি জানি ছোট বড় সকলেই আমাকে অনেকটাই ভালোবাসে। লাভ you সবাইকে, লাভ you. আমি ওরই ফাঁকে দেখো মন্দিরের চূড়াটা বা মায়ের মন্দিরটা তুলে নিলাম। এখানে মনে হচ্ছে বলি দেয়া হয়। তো এই যে এখানে চেয়ারগুলো করা আছে, ওই দেখো মায়ের মন্দির, ওই দেখো ওইখানে আমার মা আছেন, আমার না সকলের পৃথিবীর মা, বড় মা। এই যে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরে একটু ছবি ভিডিও তুললাম। সত্যি জীবনটা সত্যি সার্থক হলো, সত্যি বলছি খুব ভালো লাগলো। লাভ you সবাইকে। তারপরে পুজো টুজো দেয়া হলো, বাইরে বেরোলাম, তখন দেখো ভিড় যেন দ্বিগুণ বেড়ে গেছে। সব সময় ভিড়, মানে মায়ের মন্দিরে সব সময় ভিড়। তারপরে রুমে চলে এলাম, এবার চেঞ্জ করব, একটু বাইরের দিকে যাব। আমার বোন তো এই যে ধপাস করে শুয়ে পড়েছে, ভাইও চেঞ্জ করছে, আমিও চেঞ্জ করব। আমার ননিকে বলছি, ননি একটু ভিডিও ধরে দে তো। তখন ছেলেগুলো একটু বাইরের দিকে ছিল, যেহেতু একটা রুম নেওয়া হয়েছিল, ওই জন্য আমি আর আমার বোন চেঞ্জ করে নিলাম। আমিও শাড়িটা চেঞ্জ করে একটা জামা পরে নিলাম। এবার মুখ হাত ধুয়ে নেব। এই যে কপালে আরে সব তিলক লেগে আছে, এগুলো মুখটা ধুয়ে নেব। মুখ ফুক ধুয়ে নিয়ে তারপরে আমরা বাইরের দিকে বেরোলাম। এবার আমরা বাইরের দিকে বেরোলাম, একটু টুকটাক ঘুরবো, ঘুরে তারপরে আবার রুমে ফিরে আসবো। তো তোমাদের সঙ্গে সমস্ত ভিডিওটা শেয়ার করলাম। লাভ you বন্ধুরা। বড় মা তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই প্রার্থনা করি। আমি কিন্তু বড় মায়ের খুব ভক্ত, সত্যি মা মানে কিছু বলার নেই আমার। লাভ you সবাইকে, ভালো থেকো। আবার পরের ভিডিওয় তোমাদের সঙ্গে অনেক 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 গল্প করব। কেমন? কত সুন্দর সুন্দর কিন্তু জিনিস ছিল, আমি কিন্তু কিচ্ছু কিনিনি, মানে বুঝতেই পারছো কেন কেনা হয়নি। ভালো থেকো।